আসসালামু আলাইকুম। আমি অসুস্থ আর আপনারা আমার নিয়ে হাসাহাসি করতেছেন, মজা নিচ্ছেন। যাই হোক।
এবার নিজের অসুস্থতা নিয়ে মুখ খুললেন টিকটকার অপু ভাই। নিজের অসুস্থতায় সবার কাছে দোয়া চেয়েছেন টিকটকার অপু ভাই। কি বললেন অপু ভাই, জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে টিকটকার অপু ভাইয়ের বেশ কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক অন্যরকম অপু ভাইকে দেখা গিয়েছে। অপু ভাইয়ের মাথায় কোনো চুল নেই, পুরো মাথা ন্যাড়া, মাথা নিচু করে বসে আছেন তিনি। তার কথিত গার্লফ্রেন্ড তার সেবা করছেন। অন্য একটি ভিডিওতে দেখা যায় অসহায়ের মতো শুয়ে আছেন অপু ভাই। তার এই কষ্টের সময় তার পাশে কেউ নেই। হঠাৎ করেই কি হয়ে গেল টিকটকার অপু ভাইয়ের, নানান মন্তব্য করছেন নেটিজেনরা। অপু ভাই ক্যান্সার আক্রান্ত, এমন খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে। এবার অপু ভাই নিজেই জানালেন তিনি ভীষণ অসুস্থ। তার অসুস্থতার খবর সম্পূর্ণ সঠিক। তিনি এতটাই অসুস্থ, কথা বলার মতো তার শক্তি বা সামর্থ্য কোনোটাই নেই। এমন পরিস্থিতিতে তাও সবার উদ্দেশ্যে কথা বলতে এসেছেন তিনি। অপু ভাই বলেন, আমি অনেক অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ হতে পারি। কিন্তু আপনারা আমার অসুস্থতা নিয়ে যেভাবে হাসি ঠাট্টা করছেন এটা কিন্তু ঠিক না। আজকে আমি অসুস্থ, কালকে আপনিও হতে পারেন। আমি তো ইচ্ছে করে অসুস্থ হইনি। আমার অসুস্থতা নিয়ে আপনাদের এত খুশি কেন? ব্রেইন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে অপু ভাইয়ের, যে কারণে তার সব চুল ফেলে দিতে হয়েছে। তাকে লম্বা সময় চিকিৎসকের পর্যবেক্ষণে থাকতে হবে। অপু ভাই জানান তিনি গুরুতর অসুস্থ। এটা ঠিক হতে মানুষের দোয়ার বিকল্প নেই। মানুষ বেশি বেশি দোয়া করলে তিনি সুস্থ হতে পারবেন। অপু ভাই আক্ষেপ করে বলেন, আমাদের দেশের মানুষের মতো এত জঘন্য মানুষ আমি অন্য কোথাও দেখিনি। এরা অসুস্থতা নিয়ে হাসি ঠাট্টা করে, এটা দেখে লজ্জা লাগে, ঘৃণা হয়। ভিউয়ার্স, টিকটকার অপু ভাইয়ের অসুস্থতা নিয়ে আপনাদেরকে মতামত কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।